ফেসবুকে যদি আপনার কোনো ধরনের পলিসি ইস্যু আসে, সেই পলিসি ইস্যু কীভাবে খুব শীঘ্রই দূর করবেন, সেটা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু হোক বা মনিটাইজেশন পলিসি ইস্যু হোক, এবং সেটা দূর করার সহজ পদ্ধতি কী রয়েছে সেটাই দেখাবো এই নতুন ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন এবং আপনাকে কিন্তু সবার প্রথমেই বুঝে নিতে হবে সেটা কী ধরনের পলিসি ইস্যু এসেছে। যদি সেটা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু নাকি আপনার মনিটাইজেশন পলিসি ইস্যু, সেটা কিন্তু আপনাকে সবার প্রথম বুঝে নিতে হবে এবং তারপরেই কিন্তু আপনার সেই সমস্যাটি অর্থাৎ এই পলিসি ইস্যুটাকে দূর করতে হবে এবং সেটা কিন্তু আপনি 2 মিনিটের মধ্যে সেটা আপনি দূর করতে পারবেন। তো কীভাবে দূর করবেন সেটাই দেখাবো আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে। তো অবশ্যই আপনারা ভিডিওটার দিকে লক্ষ্য রাখবেন এবং শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং এখনই কিন্তু আপনাদের প্রুফ দেখিয়ে দেবো কীভাবে আমি আমার পেজ থেকে এই যে পলিসি ইস্যু সেটা দূর করলাম সেটাই দেখাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
এর জন্যই প্রথমে যেটা করতে হবে, ফেসবুক অফিসিয়াল অ্যাপটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর ওপরের দিকে যে প্রোফাইল পিকচারটি দেখা যাচ্ছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন রয়েছে ম্যানেজ অপশন, এই ম্যানেজ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে নিচের দিকে রয়েছে টুলস, এখানে প্রথমে রয়েছে মনিটাইজেশন, এটাতে আমরা ক্লিক করব। তা মনিটাইজেশনের উপরে ক্লিক করার পর এখানে যে কোনো একটা অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা কি দেখতে পাবো, দেখুন রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিস। তারপরে আমরা এবার এটাকে আমাদেরকে দূর করতে হবে, তার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে ব্যাক করব। এরপর কি করব যে পেজ রেকমেন্ডেশন যেটা রয়েছে সেটাতে একবার ক্লিক করব। এখানে আমরা দেখতে পাবো পেজ স্ট্যাটাস, এটাতে একটা ক্লিক করব। করার পর এখানে দেখুন রয়েছে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন, এটার উপরে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে মনিটাইজেশন ইস্যু রয়েছে। এখানে partner monetization policies for more details এখানে দেওয়া রয়েছে এবং নিচে পেজ not eligible. তো এই পেজ not eligible এটা এখন একটা ফেসবুকের বাগ, এটা বেশিরভাগ পেজেই কিন্তু আসছে, এটা নিয়ে চিন্তার তেমন কোনো কারণ নেই। ওপরে যে মনিটাইজেশন ইস্যুটা দেখাচ্ছে পার্টনার মনিটাইজেশন পলিসিস, তো এটাকে আমরা দূর করব কিভাবে, তার জন্য যেটা করতে হবে ফোনের যে ক্রোম ব্রাউজার রয়েছে সেখানে যাওয়ার পর এখানে আমরা লিখব ফেসবুক ক্রিয়েটর স্টুডিও। এই ফেসবুক ক্রিয়েটর স্টুডিও লিখে আমরা সার্চ দেব। দেওয়ার পরে এখানে ক্রিয়েটর স্টুডিও যে অপশনটি রয়েছে এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে পেজটি খুলে যাবে। এবার হচ্ছে এখানে মনিটাইজেশন নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই মনিটাইজেশন অপশনটিতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে মনিটাইজেশন ইস্যু, হলুদ রঙের একটা ক্রস চিহ্ন রয়েছে এবং বাঁদিকে দেখুন রয়েছে a page with monetization issue. তো এখানে এবার যেটা করতে হবে, এখানে দেখুন বাঁদিকে একটা অপশন কিন্তু দেখা যাচ্ছে, এই যে এখানে এই অপশনটি, এটাতে আমাদের ক্লিক করতে হবে।
তো এটাতে ক্লিক করার পর এখানে সেটিংস নামে যে অপশনটি রয়েছে এখানে চলে এসেছে। তারপরে রয়েছে ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগ। তো এখানে ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগের এখানে দেখুন ডান দিকে রয়েছে এনাবল ট্যাগ। তো এখানে এই এনাবল ট্যাগের উপরে একটা ক্লিক করতে হবে। তো এটাতে কনফার্ম করে দিতে হবে। কনফার্ম করে দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু এটা ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগ এটা এনাবল হয়ে গেছে, এখানে সবুজ রঙের টিক চিহ্ন এসেছে। তো এবার আমরা দেখব যে আমাদের যে ইস্যুটা সেটা গেল কি না। এর জন্য আবার কি করতে হবে, চলে আসবো আমরা ফেসবুকে। ফেসবুকে আসার পরে উপরে বাঁদিকে প্রোফাইল পিকচার রয়েছে, এটাতে ক্লিক করব। করার পর এখানে যে ম্যানেজ অপশনটি রয়েছে এটাতে আবারও ক্লিক করব। এবার পেজ রেকমেন্ডেশনটা একবার চেক করে দেখব যে আমাদের এই যে ইস্যুটি সেটি গেল কি না। এবার দেখুন এখানে পেজ স্ট্যাটাস যেটা ছিল এটাতে আবারও ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন রয়েছে কি এলিজিবল টু মনিটাইজ, অর্থাৎ এখানে কিন্তু রেস্ট্রিকশন দেখাচ্ছিল, অর্থাৎ রেস্ট্রিক্টেড দেখাচ্ছিল, সেটা কিন্তু এখন আর নেই, এলিজিবল টু মনিটাইজ হয়ে গেছে। এবং এটাতে যদি আমরা ক্লিক করি এখানে আমরা দেখতে পাবো যে টুলস টু ট্রাই মনিটাইজেশন, এখানে কিন্তু দেখুন পেজ not eligible সেই অপশনটিও কিন্তু আর দেখাচ্ছে না, অর্থাৎ এখানে যে মনিটাইজেশন একটা পলিসি ছিল সেটা কিন্তু একদমই উঠে গেছে। অর্থাৎ এইভাবেই কিন্তু আপনারা 1 মিনিটের মধ্যে এই যে পলিসি ইস্যু সেটা আপনারা দূর করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।